ও রসিয়া বন্ধু তুমি মনটা করলা চুরি, দুষ্ট চোখে তাকাই।
দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে ক্ষতি কি ভাই, লাভই তো হবে, তাই না? তো আমিও সেরকম একটা ব্যবস্থা নিচ্ছি আজকে, দেখা যাক। তো ওই রংটা অনেক দিন আগের, অনেক পুরানো, তো ভাবছিলাম হয়তো নষ্ট হয়ে গেছে। আমার গত বছরের বিজনেসের যে কাজগুলো করছিলাম তারপরে রঙগুলো রয়েছিল, গত এক বছর ধরে কাজ করছিলাম না আমার এলএলবি ফাইনাল ইয়ারের পরীক্ষার কারণে। তো এখন ভাবছিলাম যে এই কাজ, এই রংটা কোন কাজে লাগানো যায়, নিশ্চয়ই কাস্টমারের কাপড় দেওয়া যাবে না, যদি রং উঠে যায় তাহলে বিজনেসের বদনাম হবে। তো আমি ভাবছিলাম দেখি আমার নিজের কোনো কাপড়ে লাগানো যায় কিনা, এটা পর্দা করছিলাম। আর এটা আমার বোরকা, এটা জজ কোর্টে আমার এই বোরকাটা দরকার হয়। তো এখানে আবার কলার দাগ পড়ে গেছিলো, তো ভাবছিলাম এই দাগ থেকে দারুণ কিছু করে নিব, ওই রঙগুলো কাজে লাগাবো। তো যেমন কথা তেমন কাজ, আমি কাগজে একটা ইয়া এঁকে নিলাম পেন্সিল। তো ওইটা চেষ্টা করছিলাম, কিন্তু এইভাবে আসলে হ্যান্ড প্রিন্ট করাটাও অনেক সময়ের ব্যাপার। আমার মনে হয় হ্যান্ড প্রিন্ট নিজের ইচ্ছা মতো আঁকা জায়গাটা সহজ, কিন্তু এইভাবে কোনো একটা কিছুর মধ্যে বসানো অনেক টাফ ব্যাপার। তো যাই হোক, এই এই কাজটা করছিলাম। তো পরে দেখলাম না ভালোই, রংটা এখনও ধুই নাই, ধুইলে বুঝতে পারবো যে কে কী অবস্থা। তবে ধুইব নিশ্চয়ই এক সপ্তাহ পনেরো দিন পরে ধুইতে হবে। এমনিতেও এক সপ্তাহ পরে ধুইলে ভালো হয়, রং ওঠে না। তো আমি চিন্তা করছি যে এক সপ্তাহ বা পনেরো দিন পরে চেষ্টা করব রংটা তাকে নাকি চলে যায়। তো ভালো কথা, আপনারা যদি কেউ এই সব কাজ শিখতে চান বা কীভাবে রং মিক্স করা হয়, কি কি কেমিক্যাল, কি সমাচার যদি জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই ডিটেলসে একটা ভিডিও দিয়ে দিব। অনেক আপুরা আছে বা ভাইয়েরা আছে বিজনেস শুরু করতে চান, তবে অবশ্যই বিজনেস যদি আপনার বড়সড় করে শুরু করেন তাহলে লাভবান হইতে পারবেন, আর যদি ছোটোখাটো হয় তাহলে লাভবান হওয়া যায় না রে ভাই। আমি তো দেখছি যে আসলে কোনো লাভ হয় না, ছোটোখাটো বিজনেসে কোনো লাভবান করা যায় না। তো এই তো কাজ সেরে আমরা চলে যাচ্ছি। আমার ছেলেটা অনেক দিন ধরে ছিল ওর দাদার বাড়িতে, মা একদম পাগল পাগল অবস্থায় ছিলাম, তো অনেক কান্নাকাটি করে নিয়ে আসলাম ওকে। ওকে এনেও তো কোনো কাজও হচ্ছে না, সারাক্ষণ শুধু বলছে যে আব্বুর বাড়িতে যাব, আব্বুর কাছে যাব, দাদার কাছে যাব, সারাক্ষণ কান্নাকাটি করে, একেবারেই থাকতে চায় না আমার কাছে। তো যাই হোক, আসলে এই ব্যাপারটা খুব কষ্টকর, মার কাছে থাকতে চায় না কিন্তু বাবার কাছে থাকতে চায়। আপনারা হয়তো এটা বলবেন যে তাহলে আপনি কেমন মা, আপনার সন্তান আপনার কাছে থাকতে চায় না। আসলে ওইখানে তো সবাই আদর করে আর যত দেখেও ঘুরতে পারে, কিন্তু বাসায় তো ও একটা রুমেই থাকে, ওই জন্যই ও এখানে থাকতে চায় না। আসলে কি করব, বাচ্চা পোলাপান তো যেখানে সাথী পায় সেখানেই ওদের শান্তি লাগে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।